নমস্কার বন্ধুরা, আমি দেবজ্যোতি ওরফে রান্তু। আপনারা দেখছেন Rantu's chhad bagan। আজ বৃহস্পতিবার, জুলাই মাসের চার তারিখ। আজ আমার কর্মস্থলের ছুটি, তাই আমি এই বৃহস্পতিবার দিনটিকেই আমার বাগানের সাপ্তাহিক পরিচর্যাটাকে বেছে নিয়েছি। বৃহস্পতিবার করেই আমার সমস্ত গাছের, মানে আমার যে ছোট বাগান, এই বাগানের সমস্ত যা কিছু পরিচর্যা আছে, বা যা কিছু পরিচর্যা বলতে বাগান পরিষ্কার করা, বাগানের খাবার দেওয়া, গাছের খাবার দেওয়া। বৃহস্পতিবার দিন করে আমি সন্ধ্যার সময় কীটনাশকটা স্প্রে করি সাধারণত। আরও বিভিন্ন ধরনের যা কাজকর্ম থাকে সেটা আমি এই বৃহস্পতিবার দিন করি করি। কিন্তু আজ সকাল থেকে প্রচণ্ড বৃষ্টি হচ্ছে এবং গত রাতে প্রচণ্ড বৃষ্টি হয়েছে। আজকে আর গাছে কোনো খাবার দাবার কিছু দেওয়া যাবে না। তবে গোলাপগুলো যেহেতু আমার সেন্টারে তৈরি, সেন্টারে বসানো আছে, তাই গোলাপের জন্য আমি এই সময়, আমার যেহেতু গাছগুলো খুব একটা বড় নয়, এই ছ সাত মাসের গাছ, এই বৃষ্টিতে গাছের পাতাগুলো প্রায় ঝরে পড়েছিল, আবার নতুন করে গাছগুলিতে পাতা চলে এসছে। আমি যেই চ্যানেল গ্রিন ফ্রেন্ডস দেখে আমার বাগানের পরিচর্যা করি, ওনার মতামত শুনে বাগানের পরিচর্যা করি। সমরদার ওখানে আমি গত আঠাশ তারিখে ওনার সঙ্গে দেখা করেছিলাম কলকাতাতে। উনি আমাকে বিভিন্ন রকম টিপস দিয়েছেন। কালকে ওনাকে আমি বলেছিলাম, দাদা আমার গোলাপ গাছগুলোর এই অবস্থা, বর্ষাতে এরকম হয়ে যাচ্ছে, যেহেতু গোলাপ আমি এক বছর হলো শুরু করেছি, গোলাপ সম্বন্ধে আমার অতটা অভিজ্ঞতা নেই। মিলন দা মধ্যে গ্রিন ফ্রেন্ডসের সমরদা মিলনদা বলে একটি বাগান আছে, উনি গোলাপের উপরেই পরিচর্যা করেন, গোলাপ দারুণভাবে করেন। ওনার তৈরি মিক্স খাবারই আমি ব্যবহার করি, উনি যা পরামর্শ দেন সেভাবে আমি গাছের পরিচর্যা করি। আমাকে সমরদা বলেছিলেন যে কুচবিহারে গিয়ে আপনি আপনার গোলাপের ছবিগুলো পাঠাবেন, আমি মিলনদাকে দেখাবো, উনি কি উপদেশ দেয় সেটাই পালন করবেন। আমি সমরদাকে পাঠিয়েছিলাম, সমরদা কালকে আমাকে জানিয়েছে এই সময় সপ্তাহে তিন দিন এই মিক্স খাবারটি প্রতিটি গাছে খুব অল্প পরিমাণ করে, যেহেতু আমি গাছগুলো আমার ছ ইঞ্চি এবং আট ইঞ্চি টবে আছে, তিনটে গাছ বারো ইঞ্চি টবে আছে, ওই তিনটে গাছকে আমি দু গ্রাম করে খাবার দিই।
আর ছয় ইঞ্চি এবং আট ইঞ্চি টবে যে গাছগুলো আছে সেগুলোতে আমি এক গ্রাম করে খাবার দিই। এই যে বন্ধুরা দেখুন, এটা হচ্ছে মিলনদার তৈরি মিক্স খাবার, প্রায় শেষ হতে চললো, আবার নতুন করে বানাবো। যেদিন বানাবো এই মিক্স খাবার, গোলাপের যে মিক্স খাবার সম্পূর্ণ রাসায়নিকভাবে তৈরি এটা, সেদিন আপনাদের সামনে সেই ভিডিওটি নিয়ে নিয়ে আসবো, আপনাদেরকে দেখাবো আমি মিলনদার গোলাপের কি করে মিক্স খাবার তৈরি করতে হয় সেটা আপনাদের সামনে উপস্থাপন করব। এবং ভারত এগ্রি ইন্ডাস্ট্রির একটি খুব ভালো জিনিস, দেখুন কালো সোনা, এটা অ্যাকচুয়ালি হিউমিক অ্যাসিড। বর্ষার সময় যেহেতু আমরা গাছে কোনো খাবার দেই না, কারণ বৃষ্টির জলে যে পরিমাণে নিউট্রিয়েন্ট মিনারেলস এইসব থাকে তাতেই গাছের যথেষ্ট, গাছ ভরপুর খাবার পেয়ে যায় এতেই। কিন্তু গাছের শিকড়টাকে ঠিক রাখুন, যেহেতু প্রচুর বৃষ্টি হচ্ছে, প্রচুর বর্ষা, এই বর্ষার মধ্যে গাছের সব থেকে বেশি রোগ হয় ফাঙ্গাস জাতীয় রোগগুলো সব থেকে বেশি হয় এই বর্ষার সময়। যার জন্যই আমাদেরকে কি করতে হয়, এই বর্ষার সময় প্রতি সপ্তাহে প্রতি সপ্তাহে একটা ফাঙ্গিসাইড স্প্রে করতে হয় গাছে। সেটা কি অ্যাকচুয়ালি বর্ষার সময় ফাঙ্গিসাইডটা সিস্টেমেটিক ফাঙ্গিসাইডটাই ব্যবহার করা ভালো। যদি আপনাদের কাছে না থাকে, কন্ট্যাক্ট থাকলে কন্ট্যাক্টও দিতে পারেন। স্যাপটা হচ্ছে কন্ট্যাক্ট এবং সিস্টেমিক দুটোই মিক্স করা থাকে, এটাও দিতে পারেন। তবে যেহেতু আমার কাছে সিস্টেমেটিক ফাঙ্গিসাইড আছে, আমি ওটাই ব্যবহার করি এই বর্ষার মধ্যে, ঘুরিয়ে ফিরে করি। এবার যেহেতু বর্ষার সময় আমরা গাছে কোনো খাবার দিই না, কিন্তু রুটটাকে তো ঠিক করতে হবে, যার জন্যই ভারত এগ্রি ইন্ডাস্ট্রির এই যে কালো সোনা, এই কালো সোনাটা এক লিটার জলে দু গ্রাম নেবেন, নিয়ে ভালো করে মিক্স করে প্রতিটি গাছে দুশো থেকে আড়াইশো এম এল দিয়ে দেবেন। আপনার গাছের শিকড়ের কোনো রোগ ব্যাধি হবে না, গাছের রুট আনতে সাহায্য করবে। এবং এটা আমি সারা বছরই ব্যবহার করি বন্ধুরা। এটা কিন্তু এই বর্ষার সময় আপনারা পনেরো দিন ছাড়া ছাড়া দিতে পারেন এবং সারা বছর অন্যান্য সময় আপনারা মাসে একবার দেবেন, তাহলেই যথেষ্ট। তবে গোলাপে আমি কি করি, গোলাপে কিন্তু আমি প্রতি সপ্তাহে ব্যবহার করি। কারণ হচ্ছে গোলাপ খুব একটা সেন্সিটিভ গাছ, এটাতে পরিচর্যাটা একটু আলাদা, খুব শ্রম দিতে হয়। যেহেতু আমি একটা ব্যবসার সঙ্গে জড়িত, যতটা সময় পাই দেওয়ার চেষ্টা করি।
এই ছিল আজকের ভিডিও, বর্ষার সময় কি করতে হয় তার। যদি আমার এই চ্যানেল মানে Rantu's chhad bagan যদি ভালো লেগে থাকে, এরকম ভিডিও যদি আপনারা আবারও পেতে চান তাহলে আমার চ্যানেলটাকে সাবস্ক্রাইব করবেন, লাইক দেবেন, কমেন্ট করবেন এবং শেয়ার করবেন। ভালো থাকবেন, সুস্থ থাকবেন, সবুজের সাথে থাকবেন। নমস্কার, ধন্যবাদ।